Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আরও একটি চমকপ্রদ লেসন নিয়ে এলাম। আমি প্রতিদিন কিছু না কিছু চমক আপনাদের জন্য নিয়ে আসি। আজ তেটে, অনলি তেটে কিভাবে রিয়াজ করবেন এবং সে তেটেটি উল্টো তেটে, উল্টো তেটে কিভাবে বাজাবেন, রিভার্স তেটে। আমরা তেটে বাজিয়েছি তে টে তে টে, দেন আজ আমি শিখব উল্টো তেটে, তে টে তে টে। এতদিন শিখেছি তে টে অথবা তে টে, আজ শিখব তে টে তে টে। তাহলে বুঝতে পারছেন আজ লেসনটি কতটা গুরুত্বপূর্ণ। আসুন শুরু করা যাক। ত্রিতালের উপর একটি বন্দিশ তেটে দিয়ে।
Only উল্টো তেটে কতটা হাতের কোয়ালিটি আপনার বেটার হবে, এই বাজনাটা বাজালে আপনারা এই ম্যাজিকটা দেখতে পাবেন। ধাগে না ধা তেটে তেটে ধা তেটে ধা তেটে তেটে, তাকে না তা তেটে তেটে ধা তেটে ধা তেটে তেটে। কতগুলি তেটে রয়েছে এর মধ্যে? ধাগে না ধা তেটে তেটে, ধাগে, ধাটাকে এটা দিয়ে নিন, গে এটা দিয়ে নিন, ধাগে না ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে। তাহলে প্রথম লাইনে দুটো তেটে, পরের লাইনে দুটো তেটে। ধা গে না ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে, তাকে না তা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে। তেটে অটোমেটিক্যালি আপনার হাতে তৈরি হয়ে যাবে এই বন্দিশটি বাজালে। আরেকবার খুব আস্তে আস্তে দেখাই। ধা গে না ধা, তে টে তে টে। আরেকবার, ধা গে না ধা তে টে তে টে, ধা তে টে ধা। এখানেও একটি তেটে এলো। ধা তে টে ধা তে টে তে টে, তা কে না তা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে, ধা গে না ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে, তা কে না তা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে, ধা গে না ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে, তা কে না তা তে টে তে টে ধা তে টে ধা তে টে তে টে ধা। আমি এবার আসছি পরের পার্টে, কিভাবে দেখাবো, কিভাবে ডাবল লয় বাজাতে হবে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবারে আসছি আমরা পার্ট বাই পার্ট। পাল্টাগুলো যদি আপনারা বানাতে পারেন খুব সহজে বানাতে পারবেন। প্রথম লাইনটা তিনবার বাজাবেন, ধাগে না ধা তে টে তে টে, ধাগে না ধা তে টে তে টে, ধাগে না ধা তে টে তে টে, আবার ধা তে টে ধা তে টে তে টে, তা দিয়ে হবে তাকে না তা তে টে তে টে, তাকে না তা তে টে তে টে, এবারে ধাগে না ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে। আবার একটা পাল্টা বানাবেন, ধেটে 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 ধেটে, ধাগে না ধা তে টে তে টে, আবার ফার্স্ট পার্ট ধাগে না ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে, এবারে তে টে তে টে তে টে তে টে, তাকে না তা তে টে তে টে, আবার ফার্স্ট পার্ট ধাগে না ধা তে টে তে টে, ধা তে টে ধা তে টে তে টে। এভাবে প্র্যাকটিস করতে করতে ধীর লয় যত প্র্যাকটিস করবেন দেখবেন হাতে ক্ল্যারিটি, হাতের বাজনার কোয়ালিটি অনেক ভালো হয়ে যাবে। ধাগে না ধা তে টে, তখন উপরে গেলে তখন দেখবেন উপরে যখন আপনারা দ্রুত লয় বাজাবেন তখন দেখবেন বাজনাটা খুব পরিষ্কার হবে। ধাগে না ধা তে টে। আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি খুবই কাজে আসবে, উপকার আসবে। তো আমি আশা করব আপনারা এর ফিডব্যাকটা আপনাদের কাছ থেকে পাবো যে কতটুকু শিখতে পারলেন, কতটুকু জানতে পারলেন। আমি আশা করব আপনাদের কাছ থেকে এই ফিডব্যাকটি, যাতে কতটুকু আপনারা ইমপ্রুভ করলেন এবং এখান থেকে কতটুকু উপকৃত হলেন, এটা আমার খুবই জানার ইচ্ছা রয়েছে। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, আপনারা নিশ্চয়ই এই হোয়াটসঅ্যাপে আপনাদের মতামত জানাবেন আর বাজিয়ে পাঠাবেন। যেখানে সমস্যা হবে আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। আজ এই পর্যন্ত। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।